যে সরকার আমাকে আলোচনার আহ্বান জানাচ্ছে, তিনি তো আমরা তাকে তো এখন গণহত্যার পরে সরকার হিসেবে এস্টাবলিশলি আমরা কোনো গ্রহণযোগ্যতা দিচ্ছি না, সুতরাং আমরা কেন বসবো তার কাছে? এই ছাত্র সমাজ, এই মানে সাধারণ মানুষ তো সরকারকে খুনি বলছে, তাহলে একটা খুনির সাথে, হত্যাকারীর সাথে কি কেউ সুস্থ মানুষ আলোচনা করতে পারে? এটা কি কখনো সম্ভব ইতিহাসে? যেই দিন সরকার আমার দেশের নিরপরাধ ছাত্র জনতা, দেশপ্রেমিক ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছে, সেই দিন থেকে আমরা সরকারকে আর সরকার হিসেবে ধরে নিচ্ছি না দেশপ্রেমিকরা, আমরা তাকে খুনি হিসাবে বলছি, স্বৈরাচার হিসেবে বলছি। তাহলে এই দেশের দেশপ্রেমিক ছাত্র এবং জনতা কোনো খুনি এবং কোনো স্বৈরাচারের সাথে আলোচনা করতে পারে না। তাহলে আমরা আমাদের রক্তের সাথে বেইমানি করছি, তাহলে আমরা আমাদের নীতিগত সিদ্ধান্ত থেকে অনেক দূরে যাচ্ছি। আমরাও তাহলে নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে দাবি করতে পারবো না আমরা যদি খুনি এবং স্বৈরাচারের সাথে আলোচনার কথা বলি। তো আমি বলবো যে এটা আপনি কেন, প্রত্যেকটা সাংবাদিককে আমি স্কিপ করার কথা বলবো যে আলোচনার এই প্রশ্নটাই আর আসবে না, কারণ তিনি খুনি, সারা বিশ্ব বলছে, সারা bangladesh বলছে, সারা মানুষ বৃষ্টির মতো রাস্তায় বেরিয়ে এসে স্লোগান দিচ্ছে যে খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ। সেখানে আলোচনা কার সাথে করবেন?
ইসমাইল সম্রাট, খুব ছোট করে এই পর্যায়ে 3 থেকে 4 মিনিট করে বলবেন। অনেকগুলো প্রশ্ন এসছে। আর আপনাদের তাহলে আপনাদের পরিকল্পনা এটাই আপনার চূড়ান্ত যে সরকারের সাথে কোনো আলোচনায় বসবেন না। তাহলে আপনাদের তো সরকারের সাথে, সরকারের যে আরো অন্যান্য বাহিনীও রয়েছে, তারাও তো মাঠে রয়েছে, কারফিউ এখনো পর্যন্ত জারি রয়েছে, সেই বিষয়গুলোকে আপনারা কিভাবে মোকাবিলা করবেন? কারণ সরকার তো তাহলে সাধারণভাবে আপনাদের যেই দাবি এটা তো আর এমনিতে মেনে নেবে না, অবশ্যই আপনাদেরকে অনেক শক্তি সেখানে প্রদর্শন করতে হবে। সেখানে আপনারা কতটুকু সক্ষম এবং জনগণ কতটুকু আপনাদের সাথে আছে আপনি বলেছেন, তবুও জনগণ ওরকম চ্যালেঞ্জ, এর আগেও তো আমাদের দেশে এরকম চ্যালেঞ্জ এসছে, সেখানে আসলে জনগণ সেরকম ভাবে পেরে ওঠেনি। এবার আপনি কতটুকু আত্মবিশ্বাসী?
দেখেন সাগর ভাই, আমরা শতভাগ আত্মবিশ্বাসী, কারণ আমরা ইতিহাস থেকে পড়েছি যে কোনো স্বৈরাচার, কোনো গণহত্যাকারী কোনো দেশের ক্ষমতায় থাকতে পারে না, শুধু bangladesh এর না। যেহেতু একটা গণহত্যা হয়েছে bangladesh এ, সুতরাং সেই সরকার, আমরা যেই সরকারের সাথে, যেই সরকার আমাকে আলোচনার আহ্বান জানাচ্ছে, তিনি তো আমরা তাকে তো এখন গণহত্যার পরে সরকার হিসেবে এস্টাবলিশলি আমরা কোনো গ্রহণযোগ্যতা দিচ্ছি না, সুতরাং আমরা কেন বসবো তার কাছে? এই ছাত্র সমাজ, এই মানে সাধারণ মানুষ তো সরকারকে খুনি বলছে, তাহলে একটা খুনির সাথে, হত্যাকারীর সাথে কি কেউ সুস্থ মানুষ আলোচনা করতে পারে? এটা কি কখনো সম্ভব ইতিহাসে? খুনের দায়ভার তো আগে নিতে হবে, খুনের দায়ভার নিয়ে পদত্যাগ করতে হবে, তারপর আলোচনা সমালোচনা কি হবে, বিচার হবে, ফাঁসি হবে না যাবজ্জীবন হবে, সেটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে সারা দেশ বলছে আপনি হত্যাকারী, সারা বিশ্ব বলছে আপনি খুনি, তাহলে আপনার সাথে কি আমি একজন নিরপরাধ মানুষ কি বসে কি খুনের বিচার করতে পারি? সেটা আদালত বিচার করবে। আপনি তো এখন হত্যাকারী, আপনি সরে যেতে হবে ক্ষমতা থেকে যত দ্রুত সম্ভব, আর কোনো খুন না করে, আর কোনো হত্যা না করে আপনাকে সরে যেতে হবে। কারণ খুনির সাথে তো কখনো কেউ আলোচনা করে না। এটা কি কখনো হয়? যেই দিন আমি আবারও আপনাকে স্পষ্ট করে বলছি, যেই দিন সরকার আমার দেশের নিরপরাধ ছাত্র জনতা, দেশপ্রেমিক ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছে, সেই দিন থেকে আমরা সরকারকে আর সরকার হিসেবে ধরে নিচ্ছি না দেশপ্রেমিকরা। আমরা তাকে খুনি হিসাবে বলছি, স্বৈরাচার হিসাবে বলছি। তাহলে এই দেশের দেশপ্রেমিক ছাত্র এবং জনতা কোনো খুনি এবং কোনো স্বৈরাচারের সাথে আলোচনা করতে পারে না। তাহলে আমরা আমাদের রক্তের সাথে বেইমানি করছি, তাহলে আমরা আমাদের নীতিগত সিদ্ধান্ত থেকে অনেক দূরে যাচ্ছি। আমরাও তাহলে নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে দাবি করতে পারবো না আমরা যদি খুনি এবং স্বৈরাচারের সাথে আলোচনার কথা বলি। তো আমি বলবো যে এটা আপনি কেন, প্রত্যেকটা সাংবাদিককে আমি স্কিপ করার কথা বলবো যে আলোচনার এই প্রশ্নটাই আর আসবে না, কারণ তিনি খুনি, সারা বিশ্ব বলছে, সারা bangladesh বলছে, সারা মানুষ বৃষ্টির মতো রাস্তায় বেরিয়ে এসে স্লোগান দিচ্ছে যে খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ। সেখানে আলোচনা কার সাথে করবেন? আজকে যদি জাতিসংঘ আমাদেরকে আহ্বান জানায় যে হ্যাঁ এই খুনির বিচার আমরা করব, তোমরা আলোচনায় আসো, আমরা সেখানে প্রস্তুত, আলোচনা হবে, বা অন্য কোনো ব্যক্তি যদি বলে, কিন্তু খুনির সাথে তো সরাসরি যে খুন করছে, অপরাধ করছে, সে যদি ডাকে আলোচনার জন্য, আলোচনা কি হবে? এটা কি হয় কখনো? কোনো আলোচনার পথ নেই, পথ একটাই খোলা আছে, সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, আমি বলবো দুই একদিন, কালকে যদি পদত্যাগ করে সেটাও আমাদের জন্য ভালো। যদি আর এক দুই দিন কালক্ষেপণ করে 48 ঘন্টার মধ্যে যদি সরকার নিঃশর্ত ক্ষমা চেয়ে পদত্যাগ না করে, তাহলে ছাত্র এবং জনতা সিদ্ধান্ত নিবে এই সরকারকে আর তারা রাখবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, এই 48 ঘন্টার মধ্যে যদি সরকার পদত্যাগ না করে নিঃশর্ত ক্ষমা চেয়ে, তাহলে সাধারণ ছাত্র এবং জনতা এবং bangladesh এ আমি মনে করছি যে শ্রীলঙ্কা সেনাবাহিনী যদি নিশ্চুপ থাকে, তাহলে শ্রীলঙ্কার মতো অবস্থা bangladesh এ হবে। সাগর ভাই, আপনি যদি এখনো না বুঝতে পারেন bangladesh এর মানুষ কি চাচ্ছে, bangladesh এর ছাত্র জনতা কি চাচ্ছে, তাহলে আমাদের হবে না। জনগণের পালস বুঝতে হবে। তারা আজকে আমাদের কাছে বলছে যে আপনারা গণভবন ঘেরাও কর্মসূচি দেন, মানে আমরা কোথায় যাব, আমরা ছাত্র সমাজ কোথায় যাব? জনগণ কান্না করছে আমাদের কাছে যে আপনারা গণভবন ঘেরাও কর্মসূচি দেন। মানে আজকেই পারতেছে না সবকিছু চুরমার করে ফেলতে, পতন করে ফেলতে, এই খুনিকে আর এক মিনিট সহ্য করতে পারছে না এই দেশের জনগণ।
জি।
তো আমরা মনে করি 48 ঘন্টার মধ্যে সেনাবাহিনীর শুভবুদ্ধির উদয় হবে, তারা এই দেশটাকে একটা শান্তির জায়গা আনবে, তারপরে বিচারের মুখোমুখি করা হবে। আমরা আমাদের পক্ষ থেকে পদত্যাগের পরে কি জাতীয় সরকার হবে, না তত্ত্বাবধায়ক সরকার হবে, না অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই রূপরেখাও ছাত্র সমাজ দিবে। সুতরাং আমরা আমাদের দর্শক থেকে প্রশ্ন আসছে যে আপনারা একটা স্বৈরাচারের পতন করে কি আর একটা স্বৈরাচারের হাতে দেশটাকে তুলে দিবেন? না, আমরা 90-এর মতো ভুল করবো না, 71 সালের মতো ভুল করবো না। bangladesh কে বৈষম্য মুক্ত করার জন্য যতদিন পর্যন্ত বৈষম্য মুক্ত না হবে, এই স্বৈরাচার খুনি হাসিনার পতনের পরেও আমাদের আন্দোলন চলবে। এটা স্পষ্ট বার্তা, এটা এই দেশের মানে দেশপ্রেমিক ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে। তারা বৈষম্যহীন একটা সোনার বাংলা গড়ে তুলবে। মুক্তিযুদ্ধের যে মূল মূল জায়গাটা যার জন্য যুদ্ধ হয়েছে, আমার দেশের 54 বছর পরে পরপর 3টা জাতীয় নির্বাচন হয়ে যায় বিনা ভোটে, আর বলছে যে এই দেশে সরকার থাকবে, এই দেশে কেন?
যাদেরকে আজকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কি দায়িত্বটা ঠিক মতো পালন করতে পেরেছে?
আমরা আপনাদের আন্দোলনটা শুধুমাত্র এই সরকার পতনের মধ্যেই এই আন্দোলনটা সীমাবদ্ধ নয়, আপনারা আসলে বৈষম্যটাকে যতদিন পর্যন্ত পুরো বৈষম্য না কাটবে ততদিন পর্যন্ত আপনার এই আন্দোলন চলমান থাকবে।
যদি পারতো, না না আমি বলি সাগর ভাই, না না আমি একটু ক্লিয়ার করি,
এই সরকার পতন যদিও হয় তারপরে আপনার এটি আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
যদি না এই সরকার এখন আর নেই, আমরা দেশপ্রেমিক ছাত্র এবং জনতা এই সরকারকে কোনো মাইন্ডেড দিচ্ছি না। বাংলাদেশে এখন সরকার নেই, যা আছে তিনি জোর করে একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরাচার একটা বসে আছে জোর করে।
জি, শেষ করতে হবে।
গণহত্যা চালানোর পরে আমরা তিনাকে আর সরকার হিসেবে গ্রহণ স্বীকৃতি দিচ্ছি না। সুতরাং অতি দ্রুত সময়ের মধ্যে চলে যেতে হবে, নাহলে ছাত্র জনতা আপনাকে বাধ্য করবে পালিয়ে যাওয়ার পথ বন্ধ। আমি স্পষ্ট দায়িত্ব নিয়ে বলছি, সেনাবাহিনী যদি খুনিদেরকে পালিয়ে যেতে সুযোগ করে দেয় তাহলে এই দেশের ইতিহাসে সেনাবাহিনীদের নাম জঘন্যতম ভাবে লেখা থাকবে ইতিহাসে, জাতি তাদেরকে ক্ষমা করবে না এবং তাদেরকেও বিচারের মুখোমুখি করা হবে কোনো একদিন হয়তো ইতিহাসে। আমি সেটা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। সুতরাং খুনিদেরকে শুধু পদত্যাগ করলে হবে না, তাদের বিচার নিশ্চিত করতে হবে, যে তার যে অপরাধী তার বিচার নিশ্চিত করতে হবে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা মতামত জানাবেন। জনাব মেজর আফসারি, আপনার কাছে শুনতে চাই, ব্যারিস্টার সরোয়ার হোসেন এখনো পর্যন্ত ইন্টারনেট কানেকশন হয়তো প্রবলেম আছে, যে কারণে তিনি বারবার ট্রাই করছেন কিন্তু জয়েন করতে পারছেন না। আপনার কথা শুনে পরে তিনি যুক্ত হলে তার কাছে। মেজর আফসারি, শুনলেন তাদের প্রত্যয় এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, শুধুমাত্র তা আসলে আমরা যেটা বলছি যে হ্যাঁ, অনেকে মনে করতে চাচ্ছে যে এই সরকারকে হটিয়ে তারা হয়তো অন্য কোনো বিরোধী দলের উপরে তাদের এই সুবিধা দিয়ে দিতে পারে, অন্য বিরোধী দল তাদের উপর ভর করে ক্ষমতায় আসতে পারবে, ওটা তাদের দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন যতটুকু শুনতে পাচ্ছি। তারা যাচ্ছে যে আসলেই একটা বৈষম্যমুক্ত সমাজ গঠনে শুধুমাত্র এই সরকার চলে যাওয়ার পরে তারা থেমে থাকবে না, পরবর্তীতে যে আসবে তাদেরকেও তাদের সামনে জবাবদিহি করতে হবে, সেরকম একটা পরিবেশ নিশ্চিত করে তারা আন্দোলনকে শেষ করবে।